হ্যালো বন্ধুগণ, দুই শালিক নিউ আপডেটে আপনাদের স্বাগতম। মাঝরাতে দেবা ছাতাবাড়িতে গিয়ে আঁখিকে ভালোবেসে মন ভরিয়ে দিল। হ্যাঁ বন্ধুগণ, লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। দেবা আঁখিকে ছাড়া তার একটু ভালো লাগে না, তাই রাতের বেলায় ছদ্মবেশে ছাতাবাড়িতে চলে আসে। তার পেছনে ঝিলিকও চলে আসে। ঝিলিক বুঝতে পেরেছে দেবা যদি ধরা খেয়ে যায় তাহলে মায়ের একটাও মাটিতে পড়বে না, সব তার পিঠের উপর দিয়ে যাবে। ঝিলিক চালাকি করে দেবাকে আখির কাছে দিয়ে আসলো। এইদিকে গৌরব ঝিলিককে ভালোবাসার জন্য তার মন উতলা হয়ে উঠেছে। ঝিলিক মনে মনে ভাবছে, গৌরব যদি আমার প্রেমে মজে যায় তাহলে তো সে এক বিন্দুর জন্য আমাকে বাড়ি থেকে বের হতে দিবে না। ঝিলিক বলছে, যা হবার হবে, আগে প্রেম হয়ে নেক। ঝিলিক বলে, আমার পেয়ারিলালকে ভালোবাসার জন্য আমি নিজেও উতলা হয়ে রয়েছি। এইদিকে দেব আঁখিকে ছাতাবাড়িতে থাকার অনুমতি দিল এবং ভালোবেসে আখির মন ভরিয়ে দিল। বন্ধুগণ, পরবর্তী আপডেট শোনার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।